সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, লবমাত্রই সাধু সঙ্গে জীবের কৃষ্ণপ্রাপ্ত হয়। এর প্রমাণ কি? এর প্রমাণ, এই সমাজের বুকে একটা চোর ছিল বাবা, প্রচণ্ড চোর, যার তার বাড়িতে শীত কাটা, কারো কোথা থেকে ওই লাইটটা চুরি করে আনা, কারো একটা ঘড়ি চোরা, মানে শীত কাটতেও জানে, আবার ছসনা চোর চুরিও করতে পারে, কারো পয়সার তবিল থেকে টাকা চুরি করা ইত্যাদি ইত্যাদি পারদর্শী। এই সমাজে তার একটা নাম ডাক হয়েছিল, ওই পাঁচু চোর। পাঁচু চোরকে একদিন গ্রামের মানুষ ধরে বেদম পিটন দিল, দিয়ে বাবা গ্রাম ছাড়া করে দিল। এবার সে যেখানেই যায় তাকে কেউ ঠাঁই দেয় না। এবার ভাবছে কি করে, আমার তো জীবন ধারণের একমাত্র অবলম্বন সেই চুরি করা, কোথায় যাব কি করব। দেখতে দেখতে সেই পাঁচু চোর রাস্তায় হাঁটতে হাঁটতে একটা নদীর পথে গমন করেছে, আর নদীর ধারেই একটি সন্ন্যাসীর বাসন ছিল। ওই সন্ন্যাসীর কাছে গিয়ে বলছে, ওগো কে আছো? সন্ন্যাসী কথা বললেন না, কারণ তার গৃহের মধ্যে ওই গুরুগিরি চলছিল, মানে শিষ্যদের মন্ত্র দান করছিলেন। পাঁচু চোর দরজাটা আড়াল একটু খুলে দেখলো, ওই সামনেই গুরুদেব সবাইকে মাথায় পতাকা ছুঁইয়ে দিচ্ছেন, আর যাকে যা বলছেন সেই আশীর্বাদটা কারো কারো ফুলে গেছে, সবাই এসে গুরুদেবের চরণে প্রণাম করছেন। পাঁচু চোর একটু আড়াল হয়ে থাকলেন সেখান থেকে। এবার বলছে, আমি যদি সামনে যাই, আমাদের গ্রামের লোকগুলো সবাই এই গুরুদেবের আশ্রমে এসেছেন কেন? মন্ত্র নিতে, আমাকে তো সবাই চিনে ফেলবে। একটু সরে থাকলো। এবার চোরের বাবা দিনটা কি রাত, রাতটা হচ্ছে দিন। এবার কি করেছে, ওই রাত্রেবেলা গিয়েছে, সবাই যখন চলে গেল চোর চুপি চুপি বলছে, এই গুরুদেব গুরুদেব দরজা খুলুন। বারে বারে ধাক্কা দিচ্ছেন টিনের মধ্যে, এই কে তুমি? আমি চোর। বলছে, সর্বনাশ, আমার ঘরে তো কোনো ধন সম্পত্তি নেই, আমি দরজা খুলবো না, যদি দরজা খোলেন লাথি মেরে ফেলে দেবো, যদি না খুলেন। পাঁচু চোর বলছে, দরজা খুলুন গুরুদেব। বলছে, আপনি তো চোর। বলছে, কথা দিলাম আপনার ঘরে আমি চুরি করব না, তবে আপনার ঘরে যে ধন আছে সেই ধন আমি নিতে এসেছি। সঙ্গে সঙ্গে গুরুদেব দরজাটা খুলে দেখছেন ওই যে কালো পোশাক পরা চোর। কেন এসেছো এখানে? গুরুদেব দরাম করে বাবা গুরুদেবের চরণ ধরেছে, গুরুদেব আমাকে একটু মন্ত্র দিন। গুরুদেব সবাইকে যে আপনি পতাকা ছুঁয়ে ছুঁয়ে বললেন সবারই মনোবাসনা পূর্ণ হবে, আমাকে একটু মনোবাসনাটা পূর্ণ করে দিন। বলছে, হবে না, আমি যাকে তাকে দীক্ষা দিই না, যাকে তাকে শিক্ষা দিই না। কেন? চোর কোনোদিন ধর্মের কাহিনী বাবা শোনে না, চোরে না মানে ধর্মের কাহিনী কথাই আছে, আমি পারবো না, তুমি দূর হয়ে যাও। বলছে, গুরুদেব যদি আপনি না আমাকে মন্ত্র দেন তাহলে আমি ওই নদীর জলে দেহটা বিসর্জন দিয়ে প্রাণ হত্যা করব। আর পরের দিন সকালবেলায় এই নগরীতে যত শিষ্য আছে আপনাকে দোষারোপ করবে, সবাই বলবে ভণ্ড সাধু মার্ডার করেছে, আবার চোখের সামনে মার্ডার হয়েছে বের হয়নি, আপনি কি করবেন? গুরুদেব বলছে, ঠিক আছে তাড়াতাড়ি স্নান করে এসো, তবে তোমার সঙ্গে একটা শর্ত, তুমি সদাই সত্য কথা বলবে।
গুরুদেব তাহলে আমাকে মন্ত্র দেবেন? গুরুদেব আমি যেটা চাইবো সেটা হবে তো গুরুদেব? যদি সত্য বলো তাহলে হবে। সঙ্গে সঙ্গে ওই ডাকাত বাবা জোর করে ওই নদী থেকে স্নান করে এসে গুরুদেবের চরণে বসে পড়েছেন। গুরুদেব মন্ত্র দিলেন, পতাকাটা ছুঁইয়ে বলল, যাও আজ থেকে তোমার প্রমোশন হবে। চোর বলছে, বাপরে, আমি যেখানে এই চুরি করতে যাব আমার প্রমোশন হবে, এতদিন ছুটকা মুটকা বাড়িতে চুরি করেছি, এবার রাজার ঘরে চুরি করব। চোর হাঁটতে হাঁটতে বাবা রাজার বাড়িতে চুরি করতে গিয়েছে। আর চুরি করতে গিয়ে রাত 12টা বাবা ওই পাঁচিলের বাইরে থেকে টপকে পড়েছে বাড়ির ভিতরে আম গাছ দিয়ে, আর সেখানে একটা লোকের কাঁধে গিয়ে বসলো ধপ করে। চমকে উঠেছে লোকটা, এই কে তুমি? বলছে আমি চোর। বলছে ও, আর আপনি কি এত রাতে এখানে দাঁড়িয়ে? বলছে আমিও চোর। ও বুঝেছি, রাত 12টায় আপনিও চুরি করবেন আমিও চুরি করবেন, বাস আমরা দুজনে চোরে চোরে মাস্তা তো ভাই। কারো কথা কিন্তু কাউকে বলবার নাই। বলছে ঠিক আছে। সঙ্গে সঙ্গে বলছে এই বাড়িতে কোথায় কি থাকে? বলছে ওই যে ঘরের কোনায় দেখছো সিন্দুক, সেই সিন্দুকের চাবিটা আমার হাতে, আমি নিয়ে নিয়েছি, এই চাবিটা নাও, আর সেখানে 5টা মোহর আছে, সেখান থেকে মোহরগুলো তুলে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে পাঁচু চোর বাবা ওই পাকা চোরের কথা শুনে সিন্দুকটা খুলেছে, 4টা মোহর নিয়েছে। বলছে 5টা নেবো, ভাগাভাগির সময় অশান্তি বাঁধবে, আমরা ভাই ভাই তখন অশান্তি হবে। 4টা নিয়ে এসেছে, একটা মোহর রেখে এসেছে। এবার এসে বলছে এই যে নাও। বলছে 5টা নিলে না কেন? বলছে 4টা নিলাম সমান সমান ভাগ করবার জন্য, যদি 5টা নিয়ে ফেলি তোমার আর আমার মধ্যে গন্ডগোল বাঁধবে, কেউ 3টা কেউ সেই দুটো, তাতে মানে সমান সমান ভাগ। বলছে ঠিক আছে চলে যাও। পাঁচু চোর দুটা ওই চুরি করে নিয়ে বাবা বাড়িতে চলে গেছে। আর পাকা চোর বলছে তুমি যাবে না? বলছে না আমি যাব না, আমি পরে যাব, আমি একটু বিশ্রাম নেই। সঙ্গে সঙ্গে কি করেছে, পাঁচু চোর চলে গেল। সকাল হয়েছে, রাজামশাই সবাইকে এই চুরি হয়েছে, চুরি হয়েছে, চুরি হয়েছে, সিন্দুক চুরি হয়ে গেছে, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো। চুরিটা কে করেছে? বলছে ওই যে পাঁচু চোর, তাকে ধরিয়ে এনো। বেঁধে ছেদে বাড়িতে নিয়ে এসেছে। আর সবাই মিলে গাছের মধ্যে বেঁধেছে, বলছে বেত্রাঘাত বেত্রাঘাত করো। বলছে এই তুমি আমার বাড়িতে চুরি করেছিলে? সবাই বলছে এই চোর। সঙ্গে সঙ্গে পাঁচু চোর ওই গুরুদেবের কথাটা মনে পড়ে গেল, হচ্ছে হ্যাঁ আমি চুরি করেছি। বলছে বেশ তুমি চুরি করেছো তাই না? সঙ্গে সঙ্গে বলছে কয়টা মোহর নিয়েছো? বলছে 4টা। বলছে না তো, সিন্দুকের মধ্যে 5টা মোহর ছিল, 4টা কেন নিলে? বলে আর একজন চোর আগে থেকেই ছিল, ওকে দুটো দিয়েছি, আমি দুটো নিয়েছি, আর একটা সিন্দুকেই আছে। সঙ্গে সঙ্গে মন্ত্রী মহাশয় বলছে এই ও মিথ্যা কথা বলছে, চোর কোনোদিন সত্যি বলে? বলছে যাও তো মন্ত্রী, একটু গিয়ে তুমি সিন্দুকটা খুলে দেখো কয়টা চুরি করেছে। যেই না সিন্দুকটা খুলেছে একটা মোহর আছে। মন্ত্রী বলছে আশেপাশে তো কেউ নেই, আমি এই মোহরটা নিয়ে পকেটের মধ্যে বাবা ভরে রেখেছে। মন্ত্রী বলছে রাজামশাই ও মিথ্যা কথা বলছে, বেটা 5টাই নিয়েছে, মিছি মিছি 4টের কথা বলছে।
মারো ওকে, মারো। মন্ত্রী জেনে আসলো, বলছে এই মন্ত্রী, তুমি যে সত্যি কথা বলছো তার কি প্রমাণ? পাঁচু বলছে সত্যি বিদ্যা মায়েরই মা কালী, রাজামশাই আমি চারটাই নিয়েছি, ওই বেটাকে দুটা, আমি দুটা। এই যে দেখুন, তাড়াতাড়ি পকেট থেকে বের করে পাঁচু চোর দুটো বের করেছে। সঙ্গে সঙ্গে বলছে মন্ত্রীকে সার্চ করো। যে না মন্ত্রীকে সার্চ করেছে বাবা, নিচ থেকে উপর পর্যন্ত দুটো মোহর বেরিয়েছে, একটা মোহর বেরিয়ে এলো। রাজামশাই বলছে হ্যাঁ তুমি মোহর নিয়েছো এতদিন, আমার এই রাজমহলে চুরি হতে আমি ধরতে পারতাম না চোর। বলছে পাঁচু একদম সত্যি বলেছে, তুমি আজ থেকে আগের দিন থেকেই তুমি মিথ্যে বলতে, তার প্রমাণ? বলছে মন্ত্রীমশাই বলছে রাজামশাই আমি কোনোদিন চুরি করিনি, বিশ্বাস করুন। তোমাকে বিশ্বাস করব, প্রতারক, কাপুরুষ, ভণ্ড, চোর, দূর হয়ে যা চোখের সামনেতে। মন্ত্রী বলছে আপনার কাছে প্রমাণ কি আছে যে আমি চোর? বলছে রাত্রেবেলা আমি পাহারা দিতাম প্রত্যেক দিন তোমাদের উপর, আমার সন্দেহ ছিল, তাই পাঁচু এসে বলেছিল আমি চোর, আমিও বলেছিলাম আমি চোর। ওই যে চোরে চোরে মাস্তাতো ভাইয়ের, আমিও এক ভাই, মানে বড় ভাইটা আমি আর ও ছোট ভাই। পকেট থেকে দুটো মোহর দিল, পাঁচটা মোহরে মিলে গেল। বলছে মন্ত্রীকে বিতাড়িত করো, মন্ত্রীকে নিয়ে গিয়ে শুলে চড়াও, আর পাঁচুকে আজ থেকে প্রমোশন বাবা। কেন? সত্য বলেছে, তাই ওকে মন্ত্রীর পদ ছেড়ে দেওয়া হচ্ছে। পাঁচুকে বলছে তুমি কালকে থেকে মন্ত্রী হবে। পাঁচু বলছে রাজামশাই আমাকে একটু সুযোগ দিন। বলে কেন? আমি একটু বাড়ি থেকে এসি। দৌড়াতে দৌড়াতে সাধু বাবার কাছে গিয়েছে, সাধু বাবার চরণে ধরাম করে বলেছে সাধু বাবা, সাধু বাবা। কি হয়েছে পাঁচু? নিশ্চয় কোনো জায়গায় চুরি করে ধরা পড়ে। ধরা তো পড়েছি গুরুদেব। তবে কেন এসেছো? গুরুদেব আমি আর ওই বাড়িতে যাব না, আমার প্রমোশন হয়ে গিয়েছে। কেন? আপনি বলেছিলেন সদা সত্য কথা বলতে, তাই আমি সদা সত্য কথা বলেছি। আমি চুরি করে ধরা পড়েছি, আজকে রাজা আমাকে মন্ত্রীর পদ দিয়েছে। গুরুদেব জীবনে একবার সাধু সঙ্গতে এসে সদা সত্য কথা বলে সত্য পথে চলে আজকে যদি এতটা জীবনে প্রমোশন হয়, সারা জীবন যদি আমি এই আপনার এই আলোয় থেকে কৃষ্ণ নাম হরিনাম করি, আপনার কথা শুনে চলি, তাহলে আরও যে আমার কতটা প্রমোশন হবে, সেই প্রমোশনের মধ্যে দিয়ে আমি গোলকপ্রাপ্তিও হতে পারি গুরুদেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই তো সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্রই সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। সে তুমি জগাই মাধাই ইত্যাদি ইত্যাদি মেলা পাপীর কথা উল্লেখ আছে। সবাই আমার গোবিন্দের পরশ পেয়ে, নামের পরশ পেয়ে সবাই উদ্ধার হয়ে গিয়েছে। যতই চোর ডাকাত মেথর মুচি হোক না কেন, নামের পরশে সবাই সোনা হয়ে যাবে বাবা, ধন্য হয়ে যাবে জীবন। মানব জীবনকে ধন্য করবার জন্য একবার কৃষ্ণ নাম হরি নাম বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।